আসসালামু আলাইকুম,
কুয়াশা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখো ভাইয়া অকটেন ড্রাইভের প্রিমিও দেখাবো, টয়োটা প্রিমিও এফ। আর এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। একেবারে অল অরিজিনাল অবস্থা আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ।
কম বাজেটে রাজকীয় গাড়ি, তো চলেন দেখি।
জি ভাইয়া, চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল এইচআইডি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টাইপের দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, প্রতিটা রেইন সেটে টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এখানে পুরো নিকেল বিট দেওয়া আছে মাশাআল্লাহ, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে নিকেল বিট, সেই নিকেল বিটগুলো দেওয়া আছে, নিকেল হ্যান্ডেল দেওয়া আছে, গাড়ির সাথে অরিজিনাল নিকেল হ্যান্ডেল। এছাড়া গাড়ির যে চাকার যে ডাস্টার, সেই ডাস্টারটা পর্যন্ত কিন্তু এখনো অরিজিনালটাই আছে। এবং লুকিং গ্লাস হচ্ছে Rinkel auto, Rinkel auto looking glass. আপনি ডোরগুলো একটু দেখাই দিই, এ দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ। ভিতরটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, বাট আপনার এটা হচ্ছে উডেন প্যানেল, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। সিটগুলো হচ্ছে একেবারে আঠারোর যে সিট, সেই সিটগুলোই এখানে কাভারগুলো লাগানো হয়েছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা এ প্রিমিও। এ দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে, মানে অসাধারণ একটি গাড়ি টয়োটা এ প্রিমিও। পিছনে গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে এফ লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে। আমি একটু ব্যাকডাটা খুলে দেখাই, এ দেখেন ব্যাকডাটাও রিমোটে খুলবে। এ দেখেন গাড়ি যদি মায়ের খাওয়া থাকে কখনো রিমোটে কিন্তু ব্যাকডালা খুলবে না। দেখেন প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে, জাপানি সিল করা। ব্যাকডালার ভিতরে দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টটি নেই। সাথে একটা নাকামাসির একটা সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আর আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। দেখেন এই দেখেন স্পেয়ার টায়ারটা পর্যন্ত একে ব্র্যান্ড নিউ আছে। এই দেখেন কোথাও কোনো একটা স্পট নেই, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি, খুবই ফ্রেশ, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটা একটু দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ। দেখেন প্রতিটা ডোর ফুল ফ্রেশ অবস্থা আছে।
সামনে দুটো দেখেন, প্রত্যেকটা ডোর মার্শাল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই। ভিতরে হচ্ছে উডেন প্যানেল দেওয়া আছে, ফুললি উডেন প্যানেল। এখানে স্টিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন, কোথাও কোনো একটা স্পট নেই। অপটিক্যাল মিটার, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে soft touch, full wooden panel. ভিতরের সিলিংগুলো মার্শাল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে আসি।
ইঞ্জিনের কি অবস্থা ভাই?
জি, ইঞ্জিনটা আমি দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, এই দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা একেবারে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। ইঞ্জিন তো অবশ্যই যে কোনো অ্যানালাইসিস নিয়ে টেস্ট করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। ভিতরের কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে মার্সেলের কালার, সেই কালারগুলো আছে। প্রতিটা লাইটে কোটো জাপান লেখা আছে। সামনে মার্সেলটা দেখেন, কোথাও একটা স্পট নেই, কোথাও কোনো হাতুড়ে বাড়ি নেই, প্রতিটা লাইটে কোটো জাপান লেখা আছে। বনেটের ভিতরে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালার, সাথে পাচ্ছেন জাপানি হিট প্রুফ, একেবারে অরিজিনাল হিট প্রুফটা এখানে দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি, টয়োটা এ প্রিমিও, মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, পেপারস ফুল আপডেট করা, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা বলে দিই ফাহিম ভাই।
আচ্ছা, কত ভাই?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া ষোলো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, ফোন দিতে পারেন।
তো ভালো থাকবেন, আসসালাম।
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।